আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ব্রাদান ইসলাম, কেমন আছেন? আশা করি আল্লাহর হুকুমে সকলে ভালো আছেন। আর সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই আশা করি। এর আগে আমি 8/8/2024-এ সুরাহ আলে ইমরানের 186 এবং 187 আয়াতের বাংলা তর্জমা শুনিয়েছিলাম। ইনশাল্লাহ আজকে তারপর থেকে শোনাবো। তার আগে আল্লাহর নাম নিয়ে নিই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। ওয়াকুনুদ্দিনু কুল্লুহু লিল্লাহ, বিসমিল্লাহি মাজরিহা ওয়া মুরসাহা ওয়া তাওয়াক্কালতু আলাল্লাহি কাফি, জাআল হাক্কু ওয়া জাহাকাল বাতিলু ইন্নাল বাতিলা কানা জাহুকা, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান বিমা হুয়া আহলুহু। তো 188 নম্বরে আল্লাহ দুটো ব্যক্তিকে সতর্ক বার্তা পাঠিয়েছেন, <clears throat> দুই শ্রেণীর ব্যক্তিকে। এক নম্বর শ্রেণী হচ্ছে, যেটা বলছি আমি, যে যারা নিজেরা, 88 নম্বর আয়াতে আল্লাহ বলছে, যারা নিজেরা যা করে, নিজেরা যাহা করেছে তাতে আনন্দ প্রকাশ করে, এটা এক নম্বর ব্যক্তি। দু নম্বর ব্যক্তি হচ্ছে, এবং নিজেরা যা করেনি এমন কাজের জন্য প্রশংসিত হতে ভালোবাসে। তো তারা শাস্তি থেকে মুক্তি পাবে। রাসূলকে বলছে যে তারা শাস্তি থেকে মুক্তি পাবে এরূপ আপনি কখনোই মনে করবেন না, আর তাদের জন্য রয়েছে ভয়ঙ্কর শাস্তি। এইবার হচ্ছে এর পরের তফসিরটা আমি বলছি, তার আগে আর একটা আয়াত বলে দিচ্ছি, 189 নম্বর আয়াত। 189 নম্বর আয়াতে বলছে, আর আসমান ও জমিনের সার্বভৌমত্ব একমাত্র আল্লাহরই, মালিকানা একমাত্র আল্লাহরই, আর আল্লাহ সব কিছুর ওপর ক্ষমতাবান। এটা হচ্ছে ওই আল্লাহর সব কিছুর ওপর ক্ষমতাবান হচ্ছে ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। এই আয়াতের মাধ্যমে আপনি অনেক কিছু কাজ করতে পারবেন। ঠিক আছে, এবারে তফসিরটা শুনুন। যে 88 নম্বরের আয়াতে বলা হচ্ছে যে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এটা, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বা হায়াতে ছিলেন, যখন জীবিত ছিলেন আর কি, বা হায়াত, তো তখন আর কি গ্রামের ওপর যখন হামলা আসছে, গ্রামকে আর কি যুদ্ধের জন্য উস্কানিমূলক দিচ্ছে বা হামলা করতে আসছে চারিদিক থেকে, যে কোনো একদিক থেকে বা যেরকম হোক যুদ্ধের জন্য যেটা ইয়া আসছে, সেটা জানার পর, মুসিবত আসছে সেটা জানার পর যখন যুদ্ধের জন্য আহ্বান করতে যায় গ্রামের লোককে, তখন কিছু মুনাফিক মুসলিম তিনার সাথে যুদ্ধে যাওয়ার জন্য পিছপা হতো বা নানা রকম বাহানায় টলমেটল করে সরে যেত।
ঠিক আছে, এবার মুনাফিক মুসলিম কারা আপনাকে বলে দিই, মুনাফিকের চিহ্ন তো বলে দিচ্ছি। তারা মুসলমানদের মধ্যে আছে, মুসলমান সমাজের মধ্যে আছে, আমার মধ্যে আছে, আমার পরিবারের মধ্যে আছে, কারোর মধ্যে আছে, সেটা এবার আপনি চিনে নেন। এক নম্বর হচ্ছে মুনাফিকের এক নম্বর চিহ্ন হচ্ছে, সর্বপ্রথম হচ্ছে সেই ব্যক্তিটা মিথ্যাবাদ হবে। দু নম্বর হচ্ছে মুখে যা বলবে কাজে সেটা করবে না। মুখে অনেক কিছু বলে দেবে, তারপরে যখন ব্যবহার করবেন তার সাথে দেখবেন যে তার মধ্যে যেটা কথার মধ্যে আর কর্মের মধ্যে তার মিল নেই। তিন নম্বর হচ্ছে যদি কোনো রকম কোনো অর্থ বা কোনো জিনিস বস্তু দিয়ে রাখেন, সে সেটা হড়প করে নেবে বা হজম করে নেবে বা খেয়ে নেবে বা সেটা আত্মসাৎ করে দেবে। চার নম্বর ব্যক্তি হচ্ছে সে ওয়াদা করবে কিন্তু খিলাফ করবে, সে কোনোদিন ওয়াদা পূর্ণ করে না। পাঁচ নম্বর লক্ষণ হচ্ছে সে কোনো সময় কারোর সঙ্গে সামান্য বিষয় নিয়ে বড় বড় ঝগড়া করবে আর প্রচণ্ডভাবে ক্রোধ হয়ে যায় এবং গালিগুলো অত্যাধিক করে ছোট বিষয় নিয়ে। সাত নম্বর লক্ষণ হচ্ছে যে সেই ব্যক্তি মিনিমাম 3 জুম্মার নমাজ না পড়লেও মুনাফিক হওয়া যায়। 3 জুম্মা যদি সে নমাজ ছেড়ে দেয়, তার মানে 3 জুম্মা মানে 14 দিন, 14 দিন মানে 5 14 70, 70 ওয়াক্ত নমাজ না পড়লে সে মুসলমান মুমিন থেকে মুনাফিক হয়ে যাবে। এইগুলো হচ্ছে তাদের মধ্যে চিহ্ন। আরও আছে, আমি বললে অনেক লম্বা হয়ে যাবে, আমি যে কাজ করতেছি সেটা বলি। তো এরা এই ধরনের লোক ছিল, তারা টলমেটল করে, যেমন তবলিগ জামাতের জন্য ডাকতে যায়, দেখবেন ওরা ওদের দিকে কেউ পালিয়ে যাচ্ছে, এই করছে ওই করছে, বা বাহানা করে সরে যেত। তো এগুলো হচ্ছে মুনাফিকের লক্ষণ। তো সেই জন্যই বলছে রাসূল যখন ডাকতে যেত দিনের কাজের জন্য, তখন টলমেটল করে চলে যেত, এবং রসুল যাওয়ার পরে তারা আবার একত্রে হয়ে, যারা ওরা করতো তারা একত্রে হয়ে আনন্দ উপভোগ করতো এবং বলতো যে আমি ওনাকে টলে দিয়েছি, আমি এই করেছি, ও বলবো আমি করেছি, ও বলবো আমিও করেছি, এইসব নিয়ে। পরে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধ জয় হয়ে ফেরত আসতো বা কোনো ইয়ে নিয়ে আসতো, তখন তারা মুনাফিকরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে অবৈধ ওজর পেশ করতো এবং অন্যায়ভাবে নিজেরা নিজেদের জাতির বা নিজেদের জাতির প্রশংসা শুনতে চাইতো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ থেকে। তো তখন আল্লাহ এই আয়াতটা নাজিল করেন। ঠিক আছে, এবার বর্তমানের সঙ্গে কি মিল আছে? যেমন বর্তমানে দেখবেন কিছু কিছু নেতা কোনো মৌলানার মাধ্যমে কোনো মৌলানাকে বা কোনো একটা জ্ঞানী লোককে নিয়ে গিয়ে কোনো ওই প্যান্ডেলে বা স্টেজে দেখবেন উনার তারিফ করায়, পয়সা দিয়ে তারিফ করানো, মানে যেটা কাজ করেনি সেটা বড়াই শুনতে ভালোবাসে, যে আমার নামে তারিফ করো বা আমার নামে প্রচার করো, এই করো ওই করো, কিন্তু সে সেই ব্যক্তিই নয়, ডুপ্লিকেট যাকে বলা হয়, ওই মুনাফিক ওকে বলা হয়। ঠিক আছে, তো এই এক নম্বর হচ্ছে ওই নেতার এই সব কাজ করে বেড়ায়, যে কাজ করেনি তার প্রশংসা নিতে চায়, বা যদি কোনো উপকার কারো করে থাকে সেটাই মানে একজনকে উপকার করে 12 জনকে দেখিয়ে বেড়াবে, বলে বেড়াবে এই করেছি এই করেছি এই করেছি, কিন্তু তার কর্তব্য, নেতা মানে কি, সে তো ইয়ে হচ্ছে তো পাবলিক সার্ভেন্ট যাকে বলা হয়।
মানে পাবলিকের চাকর, তো তারপরে সে প্রশংসা খুঁজতে যায়। যাই হোক, দ্বিতীয় নম্বর হচ্ছে যারা লোকাল মস্তান, তারা লোক মস্তানি করে গ্রামে, তারা কুড়ে বা লোককে ভয় দেখিয়ে অর্থ ইনকাম করে রোজগার করে খায় সেটা। কিন্তু তাকে যদি বলা হয় তুমি এরকম করবো, আমি তো গ্রামের সেবা করছি, গ্রাম পাহারা দিই, হেন করি তেন করি, কোনো কিছু এ হবে না ওই হবে না, আমি রক্ষা করি, আদৌ সে কিছু রক্ষা করে, রক্ষা করার মালিক আল্লাহ। লোকাল মস্তানরাও প্রশংসা পেতে যায়। তিন নম্বর হচ্ছে সমাজের যারা বাহুবলী, কিছু সংখ্যক বাহুবলী আছে যে সমাজে উপকার করে, কিছু সংখ্যক বাহুবলী আছে যে সে কিছু উপকার না করে প্রশংসা পেতে চায়, বখান করে বেড়ায় যাকে বলে। চার নম্বর হচ্ছে ভণ্ড আলেম। আলেম যে ইলিম শিখেছে অথচ সে কাউকে শিক্ষা দেয় না, অথচ সে নিজে, এই আগের ওয়াজেও আমি বলেছি এর আগের ইয়েতে ভিডিওতে, যে তারা সে মানে প্রশংসিত হতে চায় যে আমি আলেম, আমি আলেম, অথচ আলেমের কোনো কাজই করিনি সে, ইলিমের ইয়ে করিনি, যে আল্লাহ যেরকম হুকুম দিয়েছে সেই হিসেবে তিনি পালন করিনি। চার নম্বর হচ্ছে যে সরকারি অফিসার কিছু আছে ভণ্ড, তারা কাজের জন্য আসে, ডিউটি করতে আসে কাজের জন্য, কিন্তু সে ডিউটি করে না, বেতন নেয়, ডিউটিতে আসে বেতন নেওয়ার জন্য, কিন্তু কাজ করে ঘুষ নিয়ে। এরম কিছু আছে, সবাইকে বলিনি, এগুলো হচ্ছে দুনিয়াদারি উদাহরণ। তারা হচ্ছে যে কাজ না করে প্রশংসা পেতে চায়, তার কাজ ছিল এই কাজটা করার, কিন্তু সে করিনি, কিন্তু সে প্রশংসা পাচ্ছে যে আমি এই অমুক জায়গায় বসেছি, আমি এই অধাতে বসে আছি, মানে র্যাঙ্কে বসে আছি, অথচ সে সেই কাজটা করে না। তো এই মানুষগুলো হচ্ছে অ্যাকচুয়ালি মুনাফিক, এর পরিচয় আর কি বেরিয়ে এসছে। ঠিক আছে, অন্য একটা হাদিস এসছে যে বর্ণনায় এসছে যে হাকেমের পুত্র মারওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার দারোয়ানকে পাঠায় আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর পুত্রের আব্দুল্লাহর কাছে। ঠিক আছে, তো আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পাঠায় কেন, উনি উনার থেকে বেশি জ্ঞানী ছিলেন। আচ্ছা, কাছে এই বলে যে কোনো ব্যক্তি কোনো কাজ না করে প্রশংসিত পেতে ভালোবাসার কারণে যদি আল্লাহ শাস্তি দেয়া হয়, শাস্তি দেয় বা শাস্তির যোগ্য হয় আমরা, তাহলে তো আমরা সবাই শাস্তি পাবো, কেননা আমরা আল্লাহর বান্দেগি সঠিক করি না। এটা হচ্ছে, আমি এটা বলছি, এটা হাদিসে লেখা নেই, যেটা আমি বুঝেছি সেটা, আমরা আল্লাহর সঠিক বান্দেগি করতে পারি না, কিন্তু আমরা আল্লাহর বান্দা বলে পরিচয় দিই বা আমরা মুসলমান বলে পরিচয় দিই। আমার মধ্যে মুসলমানের অংশ কতটা আছে সেটা তো জানতে হবে, কি কি কাজ করলে মুসলমান হওয়া যায়। মুমিন হতে পারে, কলমা পড়লে মুমিন হওয়া যায়, কিন্তু কলমা পড়লে মুসলমান হওয়া যায় না। মুসলমান হতে গেলে মুসলমানের বাকিগুলো কাজগুলো করতে হয়। বাকি পাঁচটার মধ্যে তিনটে তো সবাইকার জন্য, যেমন হচ্ছে কলমার পরে হচ্ছে নমাজ আর রোজা, সেটা সবাইকার জন্যে। আর হজ জাকাতটা হচ্ছে ধনীদের জন্যে। বোঝা গেল তো? কারণ আমরা প্রশংসিত চাই, এই কাজ ওই কাজ ওই কাজ, আমরা মুসলমান, আমরা এখন যে সমাজে আছে মুসলমান সমাজ আছে, কিন্তু দেখা যাচ্ছে নমাজের বেলায় ফজর হয়তো চারজন কি ছজন কি কোনো কোনো সময় ইমাম সাহেব আর মুয়াজ্জিন। বোঝা গেল তো?
তো এই জন্য তো আল্লাহ সাজা দেবে আমাদের কাছে। তো সেই জন্য তখন আর কি আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আর কি বলেছেন যে তোমার আর এই আয়াতের মধ্যে কোনো সম্পর্ক নেই, এই আয়াতের ঘটনা আলাদা, তোমার ব্যাপারটা আলাদা। আয়াতের ঘটনা কি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় এক ইহুদিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা বিষয় জিজ্ঞেস করেছিল। কোনো বিষয় জিজ্ঞাসা করলে তারা সঠিক বিষয়ে আসল জবাবটা দেয়নি, গোপন রেখে দিয়েছিল এবং অন্য জবাব দিয়েছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে প্রশংসা পাওয়ার চেষ্টা করে, তখন এই বিষয় নিয়ে আয়াত নাজিল হয়। ঠিক আছে, এখানে কীরকম হয়তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো জিনিস জিজ্ঞাসা করেছিল, তার মানে এই ইয়ে থেকে তফসির থেকে বোঝা যাচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ইলমি গায়েব ছিল না, ওনাকে যেটা জানাতো আল্লাহ সেটাই উনি জানতেন। ঠিক আছে, যদি ইলমি গায়েব থাকতো তাহলে তো উনি জেনে যেত, তাহলে এই হাদিসটাই হতো না। উনি ইহুদিদের কাছে জানতে গেছিলো কি বিষয়ে, হয়তো কোনো বিষয় কিরম আন্দাজ আমি করছি, হয়তো কোনো মসজিদ বা কোনো এতিমখানা, কোনো মাদ্রাসা, কোনো কি এটা কে করেছে না করেছে সেই সম্বন্ধে জিজ্ঞেস করতে গেলে হয়তো, এটা আমার মনের ইয়ে, তো তারা যারা করেছে তাদের বিষয় না করে কি হয়তো কারো উপকার করেছে তাদের নাম না নিয়ে নিজেদের নাম করে নিজের বখান শোনার জন্য নবীর কাছ থেকে বখান শোনার জন্য এই মিথ্যা কথা বলেছিল, তো সেই জন্য এই আয়াতগুলো নাজিল হয়েছে। ঠিক আছে, আর একটা বিষয় বলছে যে অনেক ব্যক্তি বলে যে 24,000 মুখলুক আছে আল্লাহ, কেউ বলে 18,000 মুখলুক আছে, এটা একদম ডাহা জালি হাদিস, একদম সত্য নয়, এটা মিথ্যা মিথ্যা। আল্লাহ বলছে ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, বা কি আছে পৃথিবীর মধ্যে, সমস্ত পৃথিবীর মধ্যে কত ইয়া আছে না আছে সে কেবলমাত্র আল্লাহ জানে, অন্য কেউ জানে না, কেবলমাত্রই আল্লাহ জানে। কেন আমার শরীরের মধ্যে আমার চোখ থেকে কিছু এক ধরনের পোকা বের হয়, বের হয়ে আমার শরীরের চামড়া খায়, খেয়ে আবার রাত্রিরে নিদ্রা জাগার আগে তারা চলে যায়। এটা প্রত্যেক মানুষের কাছে আছে। আমার মগজের মধ্যে এক ধরনের পোকা আছে, আমার রক্তের মধ্যে এক ধরনের পোকা আছে, আমার লালানিতে একরকম পোকা আছে, আমার পিসাবের মাধ্যমে একরকম পোকা বেরোয়, তারপরে একরকম নাকে সর্দির সাথে একরকম ভাইরাস, বা ভাইরাস নামই তো পোকা এক ধরনের জীবিত জীব মানে জীবন্ত, রক্তের মধ্যে হিমোগ্লোবিন মানে ওটা একটা পোকা, শরীরের মধ্যে ক্যান্সারের একরকম রোগ, সব বাইকার শরীরে অনেক রকম অনেক জাতের পোকা আছে। শুধু আমি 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 একটা জীব, আমি একটা জীব নেই, আমার মধ্যে কত কি আছে সে আল্লাহ ভেতরে জানে। শুধু মানুষ উকুনটা দেখতে পায়, কিন্তু এই যে বললাম না যে চোখের রাত মানুষ ঘুমিয়ে গেলে এই চোখ থেকে এক ধরনের ইয়ে বেরোয়, ভাইরাস বা জীবাণু যা বলেন, সেগুলো বেরিয়ে মুখের চামড়া কোনো জায়গায় বড় হয়ে থাকলে সেটাকে খেয়ে চলে যায়। শরীরের মধ্যে আরো কোনো কোন জায়গা আছে সেটা বেহতর আল্লাহ জানে, আমরা জানি না। কিন্তু ওই ইয়ে দিয়ে দেখলে তবে তো বোঝা যায়, দূরবীন জাতীয় জিনিস দিয়ে। পিসাবের মাধ্যমে এক ধরনের ভাইরাস বেরোয় বা পোকা বেরোয়, জীবাণু বেরোয়, যাই বলেন। পায়খানার মলদ্বার দিয়ে একরকম বেরোয়, বীর্যের সাথে এক ধরনের বেরোয়। তাহলে আমার শরীরে কত রকম আছে বা হাড়ের মজ্জার ভেতরে কি আছে না আছে সে বেহতর আল্লাহ জানে। এগুলো 18,000-এর গুনতিতে আসবে না, এগুলো বহুতই বহুতই অগুন্তি। ঠিক আছে, এরপর 190 নম্বর আয়াতে বলছে আসমান সমূহ জমিনের সৃষ্টিরত আসমান ও জমিনের সৃষ্টিতে রাত ও দিনের পরিবর্তনে নিদর্শন বলি রয়েছে বোধ শক্তি সম্পন্ন লোকেদের জন্য। এইটুকুন কথার মধ্যে তফসিরটা হচ্ছে কত বড় জানে না। এই আয়াতের মধ্যে বলছে 190 নম্বর আলে ইমরানে বলছে, ইন্না ফি খালকি সামাওয়াতি ওয়াল আরদি ওয়াক্তিলাফিল লাইলি ওয়ান নাহারি লা আয়াতিল লি উলিল আলবাব। এইবার ওয়াক্তালা ফিল একটা আর দুটো হচ্ছে আয়াতিল, এই দুটো থেকে কি তফসির বেরোচ্ছে সেটা হচ্ছে ওয়াক্তালা ফিলে থেকে what a বাদ দেওয়া হচ্ছে, যে আক্তালা ফিলের লটা বাদ দিয়ে আক্তালা ফি, যেটা হাদিস এসেছে সেটাই আমি বলছি, এই হাদিস বলছি তফসিরের বইতে আক্তালা ফি এর তিনটে মানে আছে। এক নম্বর মানে হচ্ছে আরবি ভাষা থেকে বলা হচ্ছে পরে আসা, যেমন দিনের শেষে রাত আসে, দিনের মাঝে আসে না, বা রাতের শেষে দিন আসে, রাতের মাঝে আসে না, এটা বোঝাতে চেয়েছে আল্লাহ। এবং দ্বিতীয় নম্বর বোঝাতে চেয়েছে ওয়াক্তালা আখতালা ফি এর অর্থ হচ্ছে শীতের কালে রাত বড় হয় আর দিন ছোট হয়, আবার গরমকালে দিন বড় হয় রাত ছোট হয়। এই একটা। তিন নম্বর হচ্ছে যে পৃথিবীর কোনো অংশে দিন লম্বা একবারে কয়েক কয়েক দিনের দিন হয়, রাত খুব ছোট হয়, আবার কোনো জায়গায় কয়েক দিনের মানে কয়েক রাতের রাত হয়, সেখানে দিন সামান্য হয়, হয়তো কোনো জায়গায় অল্প সময়। এমন দেখা গেছে, আমি ইউটিউবে দেখেছি যে তারা লাইটিং করে রেখে দেয় যে এই সময় রাত হয়ে যাবে আর দিন হবে না, আবার কোনো সময় দেখা সামান্য একটু সূর্য পেলো 2 ঘন্টার জন্য 2.5 ঘন্টার জন্য দিন হলো, বাকি টাইম রাত। এটা কায়েমের জন্য, সব সময়কার জন্য হয়েছে, বোঝা গেল তো? তো এইগুলো হচ্ছে আল্লাহর নিদর্শন স্বরূপ ওই আছে। আচ্ছা, কোনো জায়গায় আবার 12 ঘন্টায় দিন 12 ঘন্টা রাত হয়। তো ওই জন্য বলছে যে পৃথিবীর এক ধার থেকে আল্লাহ এক ধার থেকে মানুষকে শোয়াতে থাকে, নিদ্রায় দিয়ে দেয়, আর এক ধারে জাগাতে থাকে, রাউন্ড খাচ্ছে আর কি, পৃথিবী ঘুরছে একদিক থেকে, একটাই সূর্য, মানে মানুষ একদিকে জাগ্রত হচ্ছে, দিয়ে কাজে ধান্দার জন্য সকাল হয়ে যাচ্ছে তাদের, দিয়ে কাজ ধান্দায় বেরিয়ে যাচ্ছে, রোজগারের জন্য খাওয়াচ্ছে আল্লাহ, এবং একজনকে ঘুম পাড়ানোর জন্য রাত করে দিচ্ছে সেই দিকটা পৃথিবীর। পৃথিবীটা কিন্তু একটাই, বা একদিকে রাত করে দিচ্ছে, দিতে দিতে তারা ঘুমিয়ে যাচ্ছে, এইভাবে চালিত করছে, কিন্তু আল্লাহ কোনোদিন ঘুমোয় না। যেমন ইয়েতে বলছে সূরা বাকরার আয়াতুল কুরসিতে বলছে লা তাখুজুহু সিনাতু, অর্থাৎ আল্লাহকে তন্দ্রা স্পর্শ করে না কোনো সময়, আর কি ক্লান্তি স্পর্শ করে না, বা এরম মানে ঢলে না, মানে বাংলায় বলে ঢলে না, আর আরবিতে বলছে উং, হিন্দিতে নেই উং আতে হে বা নেই নিন্দ আতে হে, ওয়া লা লা নাউম, লা তাখুজুহু সিনাতু ওয়ালা নাউম, মানে উনাকে এবং ঘুমও আসে না, উনাকে কোনোদিন ঘুমও স্পর্শ করেনি।
ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের আল্লাহর বড়াপ্পন। পৃথিবীর মধ্যে যত রকম মজহব আছে, সব মজহবের ভগবান বা তাদের যে উপাসক, সবাইকার মৃত্যু আছে, বা তিনারা দুনিয়াতে এসছেন বা দুনিয়া থেকে চলে গেছেন, বা আহার করেছেন, বিবাহ করেছেন, বাচ্চা পয়দা করেছেন, সহবাস করেছেন, পায়খানা, মলমূত্র সবই করেছেন, কিন্তু আল্লাহ কোনোদিন পৃথিবীর নিজাম একইভাবে চালিয়েছে আর লাস্ট পর্যন্ত থাকবেন। হাইয়ুল বাকি, আল্লাহ বাকি থাকবেন এবং হায়াতে থাকবেন। ঠিক আছে? আর এই আয়াতের যে দ্বিতীয় অংশটা হচ্ছে আয়াতিল, আয়াতিলের আয়াত হচ্ছে যেটা হচ্ছে, এর অর্থ হচ্ছে তিনটে। এক নম্বর হচ্ছে মোজেজা বা অলৌকিক, যাকে নবীদের মাধ্যমে ইয়ে হয় না, অলৌকিক মোজেজা বেরোয়, একটা বড় বড় অলিরাও করে থাকেন। দু নম্বর হচ্ছে আয়াত হচ্ছে কুরআনের বাণী বা আয়াত, আল্লাহর কথা বা আল্লাহর হুকুমকে আয়াত বলা হয়। তিন নম্বর হচ্ছে আয়াতের অর্থ হলো প্রমাণ বা দলিল বা নিদর্শন, যেটা এই আয়াতের মাধ্যমে আল্লাহ আমাদের কাছে বোঝাতে চেয়েছে। নিদর্শন, যে আল্লাহর কোন কোন নিয়ামতকে ইনকার করবে। এত নিদর্শন আছে যে আপনি যদি লিখতে চালু করেন পুরো সমুদ্রের পানি শেষ হয়ে যাবে, কোনোদিন আল্লাহর মানে নিজাম, যে আল্লাহর যে অনুগ্রহ আমাদের ওপর আছে, সেটা আমরা শেষ করতে পারবো না। যাই হোক, এর বেশি ভিডিও হয়ে গেল, 17 মিনিট হয়ে গেল। যদি কোনো ভুল হয় আল্লাহর রাস্তে মাফ করবেন, এবং আল্লাহকে চিনুন, নিজেকে চিনুন, আর ইসলামকে চিনুন, আর কবরকে চিনুন। আর যদি আমার ভুল হয়, আপনাদের সকলের ছোট, আপনাদের কাছে ক্ষমা চাইছি, আল্লাহর রাস্তে ক্ষমা করবেন। আল্লাহ হাফিজ।